জোড়া পালসার, জোড়া পালসার নতুন টাঙ্কি দিচ্ছি শুধুমাত্র উনষাট হাজার টাকা। এই দেখেন বারোর গাড়ি শুধু পঁচাত্তর হাজার টাকা, ষোলোর গাড়ি দশ বছরের ব্যাপার করা মাত্র পঁচাশি হাজার। আইবিএস রাখছি, জোড়া A B S Pulsar N S super fresh condition একটা। এই দেখেন দিচ্ছি মাত্র এক লাখ পঁয়ত্রিশে। এই দেখেন দিচ্ছি মাত্র আটানব্বই হাজার টাকা, ইতিহাস ব্রেক দিবে আরেকটা এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার।
ভাই এবি
এই দেখেন ডুয়াল চ্যানেল এবিএস মাত্র এক লক্ষ বত্রিশ হাজার, একদম ইতিহাস গড়া রেকর্ড, মাত্র নিরানব্বই হাজার টাকায় পালসার এনএস, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ সত্তর, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার, পঁচাত্তর হাজার, এক লক্ষ দশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার। ভাই ডানে এভাবে সবাই দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, ভাই এবার বন্ধ করে শেষ করুন ভাই, সব Gixxer monotone, four B double disc, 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 four B double disc এই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ দুই হাজার টাকা।
শেষ হবে না জানি Gixxer কোথায়?
লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার Khan Motors.
ওকে,
যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাউন দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা আরো ভালো ডিটেলস বলে দেবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে Khan Motors ডাঙ্গা বাজার। Suzuki Gixxer S F double ডিক্সের S F super fresh condition blue colour, দুই হাজার সতেরো মডেল।
দামাদামি করো। S F double ডিক্স না? model পাইছে কত ভাই এটা? সতেরো মডেল, ডাবল ডিস্ক।
আমি প্রত্যেকটা বাইকের মডেল বলে দেবো, মডেল একটু শুধু হবে না, ওই যে একটা মডেল একটা রেজিস্ট্রেশন আরেকটা বলে দেয়, সব বলে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, দিচ্ছেন কত?
সুপার ফ্রেশ কন্ডিশনের এই এসএফ গাড়িটা Khan Motors থেকে আজকের ধামাকা পঁয়ত্রিশ চল্লিশ বলে লাভ নাই, একবারে যেটা পারবো একবারে এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা ডাবল ডিস্কের, না না ডাবল ডিস্কের এসএফ এক লক্ষ আঠাশ হাজার অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
একবারে এক লক্ষ আঠাশ। হাত দেওয়ার কি হাত দেওয়ার অপশন আছে কিনা? আসলে সম্মানী অপশন আছে। ওকে, এটা কি?
পাশাপাশি আরেকটা এসএফ, এটাও ডাবল ডিস্ক, হ্যাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
এটাও ডাবল ডিস্ক না?
আমাদের কিন্তু সবগুলি ঢাকার নাম্বার, ঢাকার বাইরের নাম্বার কোনো গাড়ি নাই।
Okay,
Digital number smart card super fresh কন্ডিশনের এই এসএফ Khan Motors থেকে আজকে ধামাকা মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, শুধু এক লক্ষ আঠাশ হাজার টাকা জোড়া।
এক লক্ষ আঠাশ হাজার। এক লক্ষ আঠাশ আজকে পেয়েছেন এস এফ দুই দুইটা জোড়া
জি, পাশাপাশি আছে এই যে দেখেন দুই দুইটা মনোটন, এটাও কিন্তু ডাবল ডিস্ক, হ্যাঁ double disc, digital number smart card super fresh condition অবস্থায় আছে।
দুটোই, এটাও ডাবল ডিস্ক। মডেল পেয়েছে কত ভাই?
এটা হলো দুই হাজার আঠারো বা সতেরো হবে, সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটি ডাবল ডিস্কের বাইক Khan Motors থেকে আজকে ধামাকা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
সতেরো আঠারো দুইটা ঠিক একটা হবে। এক লক্ষ পঁচিশ ফিক্সড, আসলে সম্মানী করা যাবে।
জি ফিক্সড এক লক্ষ পঁচিশ।
ওকে ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এই যে আরেকটা ব্লেড।
হারুন, এই যে আরেকটা bike digital number smart card super fresh কন্ডিশনের গাড়ি, এটাও পেয়ে যাবেন Khan Motors থেকে আজকে ধামাকা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা জোড়া।
ওকে, এক লক্ষ পঁচিশের জোড়া। আরো কি আছে ভাই?
এই যে এক লক্ষ পঁচিশ সুপার ফ্রেশ কন্ডিশন, প্রাইস দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ আরেকটা আছে। ওকে, মানে এক লক্ষ পঁচিশের তিন তিনটা আর কি পাবো ভাই পঁচিশের ভিতরে?
না আর পঁচিশ লাগবে না, পঁচিশ এর আসেন বার। হ্যাঁ এক লক্ষ বিশ, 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 এই চার চারটা বাইক Khan Motors থেকে পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা করে।
পঁচিশ ছেড়ে আসবো না, বিশ। এক লক্ষ বিশ, বিশটা ভাই খারাপ দেখা যায়, বিশ কেমন জানি শোনা যাচ্ছে ভাই।
জি, এক লক্ষ বিশ। তাহলে উনিশ করবো, আঠারো করলে খুশি আপনি?
হ্যাঁ উনিশ না ভাই, আঠারো করে, আঠারো করলে ভালো হয় আর কি।
ভিউয়ার্সরা খুশি?
হ্যাঁ খুশি ভাই।
দিয়ে দিলাম এক লক্ষ আঠারো করে, যেটা
এক লক্ষ আঠারো করে আপনি এই চার চারটা মানে ব্লু কালারের ভিতরে অনেকে তো ভাবছে ব্লু কালার নিয়ে একটা আছে এখানে যাবো কেন, ব্লু কালার এখানে চার চারটা আছে এক লক্ষ আঠারোর ভিতরে।
আঠারো করে
আর এগুলো কিন্তু আপনি দেখে শুনে বুঝে আপনি যার যেটা ভালো লাগে নিতে পারবেন, সবগুলোই আছে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আর
ভাই আমি চাপা চাপা মেরে গাড়ি বিক্রি করতে পারি না, যা আছে একদম লিগ্যাল ভাবে বলে দিচ্ছি।
ওকে ভাই,
এই
আপনাদের এখানে সার্ভিসিং গ্যারান্টিটা একটু বলে দেন কতদিনে?
আমাদের প্রত্যেকটা বাইকের তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি। এটা মৌখিক কথা না, পেডে লিখেও থাকবে অবশ্যই।
ওকে
শুধু খালি পেপারস গ্যারান্টি না, আমরা যান্ত্রিক গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করি। এই দেখেন পাশাপাশি রাখছি আরেকটা জিক্সার মনোটন সুপার ফ্রেশ কন্ডিশনে দিচ্ছি শুধুমাত্র, এটা কিন্তু ভাই ডাবল ডিস্কের, হ্যাঁ digital number smart card complete করা আছে, শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, আঠাশ ডাবল ডিস্ক, এক লক্ষ আঠাশ হাজার।
ওকে দেখছেন ডাবল ডিস্ক না, এক লক্ষ আঠাশ ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন এক লক্ষ আঠাশ। এটা কি পঁচিশ করা যাবে ভাই?
পঁচিশ করা যাচ্ছে না ভাই, কষ্ট হয়েছে, পঁচিশ
কষ্ট হয়ে যায় না, আসলে একটু সম্মানী করে দিন। হ্যাঁ, যাদের স্পেশালি পছন্দ ডাবল ডিস্ক আমি বলবো এটা সাতাশ।
সাতাশ করে দিলাম। হ্যাঁ
ওকে, এটা কি অবস্থা? ব্ল্যাক কালার ডাবল ডিস্ক।
এই যে ডাবল ডিস্ক, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, এত ফ্রেশ কন্ডিশন গাড়ি পাওয়া খুবই মুশকিল।
আচ্ছা
দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এটাও সাতাশ ভাই, সাতাশ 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 করে দিয়েছেন, এটাও সাতাশ করে দেন, যান
হ্যাঁ এক লক্ষ আঠাশ, সাতাশ করা ওকে দিলাম, যান আল্লাহ ভরসা।
করে দেন। এই যে আরেকটা কালো কালারের,
এটাও ডাবল ডিস্ক ভাই, এইখানে সব ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক দেখা যাচ্ছে, এখন শুধু ডাবল ডিস্ক দেখা।
এখন যা আছে সব ডাবল ডিস্ক, এখন যা দেবেন সব ডাবল।
জি সুপার ফ্রেশ কন্ডিশনের digital number smart card complete করা গাড়ি, দুই হাজার উনিশের মডেল, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ,
ওকে ওকে উনিশশো মডেল, এক লক্ষ তিরিশ। এটা কেন একটু বেশি হলো ভাই?
উনিশ মডেল তো ভাই, যান আঠাশ হাজার টাকা করে দিন,
হ্যাঁ যান একটু কমা দিন, যান। সাতাশ সাতাশ আঠাশ না সাতাশ, যা হবে সাতাশে।
আল্লাহ মতো হবে ভাই।
ওকে এটা আচ্ছা বিশের না,
এই যে সুপার ফ্রেশ কন্ডিশন, বিশের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এরকম ফ্রেশ গাড়ি Khan Motors থেকে পেয়ে যাবেন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ বত্রিশ করে দিলাম, বত্রিশ না করা যাচ্ছে না, এক লাখ বত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ ফিক্সড, বত্রিশ, তিরিশ করা যায় না, বত্রিশ না।
এই যে দেখেন কি চমক রাখছি ভাই, দুই হাজার বাইশ মডেল, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে bike free, bike free, super fresh condition এই গাড়িটি দেখতেই পাচ্ছেন, বাইশের black matte black genuine বাইশ মডেলের গাড়ি, বাইশের ক্লাসিক দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, বাইশের গাড়ি, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওকে এটা কি? আচ্ছা বাইশ মডেল না, ওকে একুশ, engine touch পর্যন্ত বাইক দি matte black এক লক্ষ চল্লিশ, বাইশের গাড়ি ভাই ফিক্স কত রাখা যাবে? ফিক্স দুটো হাজারের ছাড় দেওয়া যায় না, অরিজিনাল বাইশের।
কোনোভাবে বাইশের গাড়ি ভাই, বাইশ জি। এই যে পাশাপাশি আরেকটা ক্লাসিক ভার্সন দুই হাজার একুশের, digital number smart card, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধুমাত্র দেড় লাখ টাকা, অনলি দেড় লক্ষ টাকা,
ওকে চলে যাবো আরেকটা ক্লাসিক আছে একুশের না, okay hundred percent untouch. এটা দিবেন কত? দেড় লাখ টাকায়। মানে যারা একটু ক্লাসিক, যারা ইয়েলো কালারটা মানে ব্লু কালারটা খুঁজছে, এটার ভিতরে ক্লাসিকটা আছে, আরেকটা আছে ম্যাটের ভিতরে ক্লাসিক, দুইটাই আছে পঞ্চাশ আর চল্লিশে।
ম্যাট ব্ল্যাক, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার।
ওকে এটা কি অবস্থা ভাই?
এই যে দেখেন কি রাখছি, সুপার ফ্রেশ কন্ডিশনের দুই হাজার একুশ মডেল, একুশ মডেল, যদি কোনো কারণে প্রমাণ করতে পারে বিশ মডেল গাড়ি ফ্রি, digital number smart card, hundred percent untouch engine, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধু এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
একুশ মডেল না, মানে একুশ model. এটা দিবেন কত ভাই? পঞ্চান্ন, আর একটু কমানো যায় না?
একুশের ডাবল ডিস্ক, অলরেডি কিন্তু কমাই, তারপরে যেহেতু আবদার করছে তিন হাজার টাকা ছেড়ে দিলাম, না বাউন্ন হাজার টাকা ভাই, বাউন্ন
একুশে ডাবল এস বুঝছি, আর পারা যায় না, না পঞ্চাশ, পঞ্চাশ না হয় ভাই, যা পঞ্চাশে যান, দিয়ে দিন পঞ্চাশে যান, পারবেন?
দিয়ে দেন।
ওকে ডান।
এটা কি অবস্থা?
এই যে দুই হাজার বাইশ মডেল, digital number, smart card, hundred percent untouch engine, super fresh condition.
বাইশ মডেল না?
বাইশ মডেল মানে বাইশ মডেল, যদি কোনো কারণে একুশ মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি, শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
বাইশ মানে বাইশ, অরিজিনাল বাইশ। ওকে, এটা দিবেন কত ভাই? এক লক্ষ ষাট বেশি হয়ে যায়।
তাহলে কত দিব
আপনি এক লক্ষ ষাট এক লক্ষ চল্লিশ একটা বাইশ দিয়েছেন, খেয়াল আছে তো নাকি?
ভাই? এটা ওয়ান টেস্ট নাম্বার করা
ও ডাউন টেস্ট, তাহলে সর্বোচ্চ দশ হাজার টাকা বাড়তে পারে নাম্বারের জন্য, পঞ্চাশ হতে পারে সর্বোচ্চ।
কত হয়? না পঞ্চাশ না, পঞ্চান্ন হাজার টাকা লস হয়ে যাবে।
না ভাই পঞ্চাশ, আচ্ছা বান্ন, বান্ন দিন তাহলে
গাড়ি তো সবসময় একই দিতে পারে। ওকে ডান করলাম। আবার জানিস আবার একশো টাকা দুশো টাকা কম না দেয়, না না কম রাখা যাবে, বাউন্ন করা কিছু করা যাবে না, একদম ফিক্সড বলে দিচ্ছি।
দিবে, ভালোবাসা টাকা, ভালোবাসা টাকাতে দিলে দিবে, পারা যায় না, ঠিক।
এটা ব্যাপারে যদি একশো টাকা কমতে পারবো না, একদম ফিক্সড।
আচ্ছা ঠিক আছে। এটা কি অবস্থা?
এই যে তেইশের গাড়ি, হ্যাঁ, digital number smart card, দুই হাজার তেইশ মডেল, যদি কোনো কারণে বাইশ মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, সুপার ফ্রেশ কন্ডিশনের এই তেইশের গাড়িটা Khan Motors থেকে আজকে ধামাকা মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার।
তেইশের না? okay, বাইক ফ্রি না? চাকা দাগগুলো দেখা যায়। পঁয়ষট্টি না ভাই,
ভাই তেইশের গাড়ি, তেইশ তেইশ তেইশের ওয়ান টেস্ট বিক্রি হয় কত?
তেইশে বুঝছি তো ভাই, তেইশে উনত্রিশ বিক্রি হয় ষাটে, পাঁচ হাজার টাকা বাড়াইছেন নাকি?
তাহলে নাম্বার করা যায় ভাই। হ্যাঁ
বাষট্টি করে দেন যান।
ওকে ডান করলাম।
এটা কি অবস্থা?
Naked version, digital number, smart card, hundred percent untouch engine, দুই হাজার একুশ মডেল, কার্বোরেটর, hundred percent untouch engine, touch প্রমাণিত হলে বাইক ফ্রি শুধুমাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
Naked model পেয়েছি কত ভাই? একুশ, কার্বোরেটর। দিবেন কত আজকে এটা? এক লক্ষ পঁচাত্তর,
ভাই পঁচাত্তর তো লাগবে না, একবার এক লাখ সত্তর হাজার টাকা করে দিলাম।
সত্তর না আটষট্টি করেন পারবেন মনে হইতেছে ভাই।
না এর চেয়ে কমানো যাচ্ছে না ভাই। আচ্ছা উনসত্তর করে দিলাম যান ভাই, উনসত্তর উনসত্তর ওকে স্যার করে দিলাম।
না আর এক হাজার টাকা লেগে আটকাবেন না কেন, আটষট্টি পারবেন, আসেন দিয়ে দেন। ওকে চলো যাবো আমরা বাইরে এখন একটু ফোর বিতে ঘুরে আসি। এত অনেকক্ষণ জিক্সারে ঘুরলাম, ফোর বিতে একটু না দেখালে কিরকম হয়?
পূর্বীর জন্য যারা পাগল হয়ে গেছিল পূর্বী পাচ্ছে না, চলে আসেন Khan Motors.
ওকে ফোর বি আছে এখানে, এক খালি ফোর বি আগুন না,
দেখেন কি গাড়ি দিচ্ছে এগুলো, আগুন আগুন ভাই, ডাবল ডিস্কের ফোর বি। আচ্ছা প্রথম যে জোড়া দেখতে পাচ্ছেন লাল, ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, প্রথম যে জোড়া দেখতে পাচ্ছেন লাল লাল দুটো ফোর বি, দুটো হলো ওয়ান টেস্ট।
ডাবল ডিক্সের লা দুটোই অন টেস্ট।
হ্যাঁ দুটোই ওয়ান টেস্ট এবং হান্ড্রেড পার্সেন্ট উনিশ মডেল, যদি কোনো আঠারো মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি, super fresh ডাবল ডিস্ক.
ওকে হান্ড্রেড পার্সেন্ট উনিশ, এটা দুটোই আছে double ডিক্সের না,
এখানে যা আছে সব ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের কোনো গাড়ি নেই, সব চারোটা ডাবল ডিস্ক, চারোটা ডাবল ডিস্ক।
যা আছে সব ডাবল ডিস্ক। এটাও ডাবল ডিস্ক, চারটাই ডাবল ডিস্ক না? ওকে জোড়া অন টেস্ট দিবেন কত শুনি?
জোড়া ওয়ান টেস্ট দিচ্ছে হলো মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা করে, যেটি ভাই পাঁচের নিচে কেমন সম্ভব?
পাঁচের নিচে দেন ভাই,
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি।
সম্ভব। আনটাচ ইঞ্জিন গাড়ি দিকে তো আপনি কমে দিবেন, মানে ভালো জিনিস কমে পাবে Khan Motors এ। দেন
ওকে এক লাখ চার চার করে করে দিলাম, সবই যদি ঠেলেন তাহলে আমি যাবো করে, যান দিলাম যান দিলাম দিলাম।
এক লাখ দুই করে দেন, দেন দুই, তারপর আসলে সম্মানী করে, এটা আসলে সম্মানী করে না, সম্মানী পারলে করে দিয়েন, দিয়েন আর কি যদি পারেন।
ওকে হ্যাঁ না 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 এটা শুনিনি আমি, এটা আমি শুনি নাই।
এটা কি অবস্থা ভাই বলুন তো ভাই?
এই যে দুই দুইটাই ডাবল ডিস্কের গাড়ি, digital number, smart card, super fresh condition অবস্থায় আছে।
ওকে
এখান থেকে যেটাই নেন প্রাইস হলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা করে।
এক লক্ষ বিশ,
বিশ বিশ লাগবে না ভাই, এক লাখ আঠারো করে দিলাম।
দুইটাই নাম্বার করে না ভাই?
ডাবল ডিস্কের ফোর বি, দুটি নাম্বার করা, দুটাই স্মার্ট কার্ড, দুটা পেপারই আপডেট আছে, ফেল না ভাই, papers update, digital number, smart card, বিষয়গুলো বোঝেন।
তাহলে ভাই পনেরো নিচে দেন, পনেরো বুঝছি ভাই, পনেরো নিচে গেলে হয় না, আপনার সাথে জানিয়ে দাম ভাই, আপনি কমে দেন, একটু কমে দিয়ে দেন, জান পনেরো নিচে ভাই আমি আসলে হয়ে যাবে সম্মানী, সব সম্মানী করে দিন আসলে।
হ্যাঁ যান পনেরো দিয়ে দিলাম, না পনেরো নিচে সম্ভব না, না সমান হবে না, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা না, এর চেয়ে কমা সম্ভব না, পনেরো হাজার।
ওকে এটার কি অবস্থা ভাই?
এটা four B X connect one test, দুই হাজার একুশ model, hundred percent untouch engine, টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
এসকেট on test, black colour, ডাবল ডিস্কের,
ডাবল না সিঙ্গেল ডিস্ক ওটা, ও সরি বলেছি ইনফরমেশন, এটা এক্স কানেক্ট না, এটা ডাবল ডিস্কের ফোর বি, ডাবল ডিস্কের four B, digital number, smart card, super fresh condition, black diamond.
আচ্ছা এটা ডাবল ডিস্কের পড়বে। আচ্ছা
দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
এক লক্ষ পঁচিশ তো বেশি গেল না বড় ভাই?
এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দিন
আপনি এক লাখ পনেরো করে দিয়েছেন, আর এর এক লাখ বিশ, এটা কত কালো দিয়েছে, তাহলে কত রাখবেন ফিক্সড?
ভাই। এটা কালারটা কি দেখছেন? তাহলে একবারে ফিক্সড এক লক্ষ উনিশ হাজার টাকা করে দিলাম, উনিশ।
উনিশ, আঠারো ফিক্সড। আসেন
ওকে ডান দিলাম।
তারপর চলে যাবো আমরা একটু, চলেন একটু ইয়ামা দিয়ে ঘুরে আসি। জোড়া ফেলা
এফআই ইঞ্জিনের দুইটাই, এটা দুই বছরের পেপার, লালটা দুই বছরের পেপার, কালোটা দশ বছরের পেপার, দুটি সতেরো মডেল,
এফ ইঞ্জিন না? মডেল কোনটা কত? দুটোই সতেরো। কোনটা কত দিচ্ছেন?
সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটাই একদম জোড়া দাম দিয়ে দিচ্ছি, এটাই এক লাখ চল্লিশ হাজার টাকা করে
জোড়া। ওকে, এক লাখ চল্লিশে দশ বছরের নাম্বার করা ফেজার পেয়ে যাচ্ছেন জোড়া এফআই ভার্সন টু দুই হাজার সতেরো মডেল, সতেরো থেকে সাতাশ পর্যন্ত আপডেট আছে।
জোড়া,
আর এটা হচ্ছে দুই বছরের নাম্বার।
দুই বছরের পেপার।
ভাই একটু কমাই দেন, আর কিছু বলবো না।
কিছু বলবেন না তো?
না না, আপনি যেটা বলবেন
কোনো সাউন্ড হবে না তো? যেটি নেন এক লাখ পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ, মানে জায়গায় দুইটাতে পাঁচ হাজার টাকা ছাড় পেয়ে যাচ্ছেন, এক লাখ পঁয়ত্রিশ করে জোড়া পেয়ে যাচ্ছেন।
জোড়া।
ওকে, ভার্সন থ্রি একজন ভাই চাচ্ছিল, কি অবস্থা ভাই এটা?
এই যে বাসন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, এটা হলো দুই হাজার একুশ মডেল, জি বিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
কত মডেল ভাই এটা? একুশ মডেল, থ্রি ডি লোগোটা অরিজিনাল যেটা।
Three D logo, digital number, smart card, super fresh condition অবস্থায় আছে, সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ, সুপার।
ওকে, দি সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ। দাম দিবেন কত ভাই এটা?
শুধুমাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা,
এক লক্ষ আটাত্তর, বেশি হয়ে গেছে ভাই।
যান ছিয়াত্তর দিয়ে।
না ভাই ছিয়াত্তর বাইশ মডেলও ভাই পাই ভাই, একটু কমাই দেন।
এখন আমি কি যাম ভাই, সব তো কিনা কিনা যায় না। থ্রি ডি লোগোটা গাড়িটা আপনি দেখেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পান কিনা,
বুঝছি এটা কন্ডিশন ভালো, ফ্রেশ আছে না, আউটলুক দেখে আমি প্রথমে ভাবছিলাম তেইশ চব্বিশে মডেল, আপনি যখন ভাই একুশ বলছেন একটু কমা দেন ভাই, যান
একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ওকে যান, একবার বরাবর এক লাখ পঁচাত্তর করে দিলাম, অনেক কষ্ট হয়েছে, বাহাত্তর করে দিলাম
সত্তর করা যায় না, বাহাত্তর। ওকে, তারপর চলে যাবো এই যে ভার্সন টু, কি অবস্থা এটা?
ভাই। এই যে আঠারো মডেল, বাইশ মডেল, তেইশ মডেল, চব্বিশ মডেল, জি
আঠারো মডেল, বাইশ মডেল, তেইশ মডেল, মানে আস্তে আস্তে বাড়ছে নাকি ভাই? আচ্ছা তাহলে আছে এই ছোট দিয়ে শুরু করি, আঠারো মডেল দিয়ে কি অবস্থা ভাই এটা?
super fresh condition, digital number, smart card, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে ভাই।
super fresh না? দশ বছর। দিবেন কত আজকে এটা ভাই?
সত্তর পঁচাত্তর বলে লাভ নেই, যেটা পারবো বলে দিচ্ছি, একবারে এক লাখ ষাট হাজার টাকা, ষাট লাগবে না ভাই, আমি থামাই দিচ্ছি, পঞ্চান্ন হাজার টাকা করে দিলাম
ওকে ফিক্সড ফাইনালটা বল, এক লাখ ষাট। কত ভাই? পঞ্চাশ করে দিলে খুশি হবো ভাই।
ভাই, তাহলে আমারও থাকবে না কিছু,
আপনার না থাকবে না হোক পরে দেখবো ভাই, যান দিয়ে দেন।
দিলাম জান।
ওকে, এটার কি অবস্থা বলেন?
এই যে ভার্সন টু দুই হাজার বাইশ মডেল, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
ভার্সন টু বাইশ মডেল, এটাও ফ্রি।
হ্যাঁ, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, দশ বছরের পেপার কমপ্লিট করা গাড়িটা, যদিও বাইশের মডেল, কাছাকাছি দেখলে মনে হবে দুই হাজার ছাব্বিশের মডেল, ছাব্বিশ কিন্তু এখন আসে নাই, যে এতটাই ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
ওকে, বাইশ মডেল, আটান্ন সিরিয়াল। ওকে, দিবেন কত এটা? এই যে পুরোপুরি নতুনের মতোই দেখা যাইতেছে।
জি শুধুমাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর লাগবে না ভাই, আপনাকে অফ করেন না, দিয়ে দিচ্ছি সত্তরে দিয়ে দিচ্ছি আজকে, দিলাম।
দিবেন কত এটা? এক লক্ষ পঁচাত্তর। আমি জানি সত্তরে দিবেন, আসলে আটষট্টি হয়ে যাবে, ঠিক আছে?
না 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 আটষট্টি হবে না, এটা আটষট্টি সম্ভব না ভাই, বাইশের গাড়ি, না না আমি পারবো না, না আমি পারবো না ভাই,
আটষট্টি করে দেন, পারবেন পারবেন, আরেকটা হাজার পারবেন, আটষট্টি করে দিন যান ভাই যান।
না সম্ভব না।
আচ্ছা উনসত্তর, ঠিক আছে।
ওকে ডান।
এটার কি অবস্থা বলেন?
তেইশের গাড়ি, digital number, smart card, super fresh condition, hundred percent untouch, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
তেইশের না? Hundred percent তেইশের।
তেইশের গাড়ি শুধুমাত্র এক লক্ষ আশি হাজার টাকায় তেইশ, পঁচাশি আশি নব্বই করে ভাই, যদি একশো টাকা কমার কথা বলতে পারবো না, একশো টাকা কম রাখার কথা পারবো না ভাই, আগে বলে না ভাই।
ওকে, এটা দিবেন কত? আশি, একশো টাকা আমি কম বলবো না, একটা হাজার টাকা যেমন আপনার কাছে তেইশে গাড়ি না
তেইশের গাড়ি, তেইশের গাড়ি কিভাবে সম্ভব? আশি হাজার টাকা দিতে পারবো না, দুই লাখ দুই লাখ পাঁচে বিক্রি করছে।
দিতে পারবে না, একটা একটা হাজার টাকা সম্মান করে উনআশি করে দিন, যান দেন।
ওকে ঠিক আছে।
ওকে, এটার কি অবস্থা?
এই যে চব্বিশের গাড়ি প্যাকেট, যারা প্যাকেট গাড়ি খুঁজতেছিল যে একটা প্যাকেট গাড়ি লাগবে, শুধুমাত্র যেহেতু লাগানো আছে দেখাই দিই,
চব্বিশে প্যাকেট ভাই, এটা চলা কত আছে এটা একটু বলুন তো ভাই, একটু দেখান তো ভাই একটু, এই গাড়িটা একটু আমার ভালো লাগতেছে দেখে।
দেখি দেখাই দিই, তেরো হাজার তিনশো চুরাশি
তেরো হাজার সামথিং, তার মানে টোটালি ব্রেকিং পিরিয়ড শেষ হওয়ার পর যে একটা স্মুথনেস আছে উঠেই আছে।
ওটাই। হ্যাঁ ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, চব্বিশের গাড়ি, একেবারে শোরুম কন্ডিশন বলা যাচ্ছে।
কি অবস্থা এটার ভাই? মোটামুটি শোরুম কন্ডিশন বলা যায় না? ওকে, এটা দিবেন কত ভাই?
দুই লক্ষ দশ, দুই লক্ষ চব্বিশে তেইশ প্রমাণিত হলে বাইক ভাই দুই লাখ দশে তো অন্যরা বিক্রি করে, খান মোটর দুই লাখ দশে বিক্রি করবে, খান মোটরস দিবে শুধুমাত্র দুই লাখ টাকা, অনলি দুই লক্ষ টাকা।
দুই লক্ষ দশ। এটা হচ্ছে চব্বিশের না? ফিক্সড ফাইন রাখা যাবে। আচ্ছা, বিক্রি করে আমি মাত্র দুই লাখ টাকায়? আমি যদি বলি দুই লাখ টাকার নিচে পাবে নিরানব্বই, আর একটা হাজার ছাড় দেন, আটানব্বই, এক লক্ষ আটানব্বই হাজারে পেয়ে যাচ্ছেন আজকে চব্বিশে, মানে টোটালি ব্র্যান্ড নিউ।
এক লাখ নিরানব্বই দিয়ে দিলাম, নিরানব্বই। ওকে ডান দিলাম আটানব্বই। চব্বিশ মডেল, জি
আপনি দুই লাখ চল্লিশ হাজার টাকা বাজার থেকে কিনবেন, মানে মার্কেট শোরুম থেকে ব্র্যান্ড নিউ, আবার সাথে আছে বিশ হাজার, দুই লাখ ষাট হাজার টাকা পড়তেছে, মোটামুটি ষাট হাজার সেভ হয়ে যাচ্ছে না?
দুই লাখ ষাট হাজার টাকা গাড়ি পেয়ে যাচ্ছে এক লাখ আটানব্বই টাকা, সেভ হয়ে যাচ্ছে।
ওকে, চলে যাবো আমরা আজকে ফোর বি, কিন্তু আরেকটা আছে আজকে।
এই যে four B X connect, hundred percent engine, one test অবস্থায় আছে, একুশ মডেল, বিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, সুপার ফ্রেশ কন্ডিশনে এই four B X connect Khan Motors থেকে আজকে আমাকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, আঠাশ, সাতাশ, চব্বিশ হাজার টাকা করে দিলাম।
okay, অন টেস্ট অবস্থা, একুশ মডেল, বিশ মডেল ফ্রি না? কত ভাই? মাত্র এক লক্ষ ত্রিশ না ভাই, আঠাশো না ভাই, পঁচিশের নিচে, বাইশ হাজারে।
না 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 ভাই, চব্বিশ করে দিলাম।
এই বাইশ হাজার ভাই, এ ভাই আমি কিন্তু বিশও কই না ভাই, বিশ, বিশের উপরে দুই হাজার।
না না চব্বিশ, চব্বিশ হাজার টাকা। আচ্ছা তেইশ হাজার টাকা দিয়ে দিলাম, দিলাম তেইশ।
কত ভাই? বাইশ পারবেন?
না পারবো না, তেইশে করে দিলাম।
আচ্ছা, আসলে সম্মানই করেন। এটার কি অবস্থা?
Hang A B S, digital number, smart card, paper update, super fresh condition এই হাংটা Khan Motors থেকে আজকে ধামাকা মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
A B S, okay, এক লক্ষ তিরিশ।
এটা অন্যরা বিক্রি করে এইভাবে, খান মোটরস দিচ্ছে শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ টাকা।
আচ্ছা, দশ হাজারে নাম্বার করা
নাম্বার করা, digital number, smart card, paper update.
এক লক্ষ পাঁচ,
না এই হচ্ছে কম রাখা সম্ভব না। হাং এবিএস জি না, না এটা আট হাজার, এটা দশ হাজার টাকা, এটা দশ হাজার।
দশের কমে পারে। আচ্ছা, আট হাজার যান, আট হাজার, আট হাজার পারবেন, পারবেন আটে ভাই, দেন, দিয়ে দেন যান।
এই দেখেন কি রাখছি, সাদা ইঞ্জিনের ডিসকভার, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা।
এটা কি সাদা ইঞ্জিন নাকি ভাই? ওকে, দশ বছর ব্যাপার।
ভাই এই গাড়ি টাকা হলে খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে?
দিবেন কত এটা ভাই? না, এটা ঠিক আছে, এটা এটা মোটামুটি সচরাচর পাওয়া যায় না।
এটা যে কি গাড়ি যায় চালায় বা যারা বোঝে ভাই, ভাবি ভিতরে বসে দেন, এখানে বসে।
ওকে, স্পেশাল এডিশন দিবেন কত ভাই এটা?
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি কত দিতাম? নব্বই।
নব্বই না ভাই?
কত দিব?
ভাই ডিস্ক ব্রেক গুলো চাইতে বলেন না ভাই, না তাহলে ভাই আশির নিচে দেন।
পঁচানব্বই। কত দেবো তাহলে? না আশি হাজার নিচে না, আশি দিলাম।
না ভাই, আশির নিচে, পঁচাত্তর না সত্তর করে, বাহাত্তর, তিয়াত্তর, আচ্ছা চুয়াত্তর পার একটা হাজার টাকা তো দিবেন অন্তত নাকি?
আচ্ছা পঁচাত্তর ফাইনাল। না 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 আর না ভাই, এগুলো হয় না ভাই, না না এটা তো হইব না ভাই, এটা হইব না। ওকে স্যার ঠিক আছে।
ইয়ম স্ট্রিট দেখতেছি একটা, এই যে এটা,
হ্যাঁ রানার ইয়ম এক্সেট, double disc, digital number, smart card. এই গাড়ি ভাই যে আমেরিকান বাইক, এটা শুধু আমেরিকান লোকেরা চালায়, ভুলে ক্রমে বাংলাদেশে একটা আসছিল আর কি, এটা নিয়ে পড়ছে এখানে।
এটা কিন্তু আমেরিকান বাইক এটা করে। ওকে ওকে, আচ্ছা এটা দিবেন কত?
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা, সাতষট্টি, তাহলে পঁয়ষট্টি হাজার টাকা দেন।
না ভাই সত্তর আটষট্টি বেশি হয়ে যায়, পঁয়ষট্টি নিচে ভাই, তাহলে বাষট্টি, তেষট্টি, তেষট্টি ভাই, তেষট্টি, তেষট্টি হো ভাই, এর তেষট্টি, তেষট্টি।
না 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 চৌষট্টি হাজার টাকা দিয়ে দেন, চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি।
আসেন আসেন আসেন, আমরা পাঁচ একটু কম।
আচ্ছা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ, বিশেষ করে ভাই এই দেখেন দশ বছরের পেপারস করা, ঢাকার নাম্বার, দিচ্ছেন কততে?
আচ্ছা কত ভাই?
শুধুমাত্র দাম কিন্তু কমাতে পারবে না, একটা ক্রিয়া করবে না, শুধু ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
ফিক্সড ফিক্সড জান, এটা আমি ফিক্সড করে ষাট হাজার। আমি হাত দিব না কিন্তু, হাত দেওয়ার মতো জায়গা নাই।
হাত দেওয়ার কোনো টাকা রাখি না, না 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 জি না
আটান্ন করে দিন আসলে পারবেন না? এক ভাই আটান্ন, আটান্ন, উনষাট, উনষাট।
ভাই, তাহলে জায়গা হলো ওরকম।
আচ্ছা উনষাট, উনষাট, আমি হাত দিই নাই, এটা হাত দেওয়া বলো না ভাই।
ওকে ঠিক আছে। আচ্ছা এই দেখেন ভাই গাড়ি টাঙ্কিটা দেখাবেন একটু, একদম ব্র্যান্ড নিউ লাগানো, মনে করেন আবার কালার করা হয়েছে, অরিজিনাল নতুন লাগানো হয়েছে, একদম অরিজিনাল।
টাঙ্কিটা দেখা লাগবে না। ও আচ্ছা আচ্ছা, এটা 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 অরিজিনাল, একদম ব্র্যান্ড নিউ লাগানো। ও রে, যারা ভাবতেছেন এই জংয়ের ভয় আছে টাঙ্কিতে, হ্যাঁ
টাঙ্কি যেটা নিচে দেখি লিক হয়, জঙ্গের ভয় ছিল, নিয়ে আবার যেহেতু আমাদের তিন মাসের সার্ভিস ফ্রি, আবার নিয়ে আসবে, তাহলে করে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, একবার নতুনই লাগা দিয়ে ভাই, ভেজাল মুক্ত।
টাঙ্কি নতুন লাগা দিছি, একদম নতুন। যদি কেউ প্রমাণ করে যে এটা কালার করা নতুন না পুরাতন, এই গাড়ি ফ্রি নিয়ে যাবে। এর এর বড় কোন কথা আছে?
ট্রেনে যাবে না? আচ্ছা দামটা একটু বলে দেন আছে কত?
নতুন টাঙ্কির গাড়ি মাত্র ষাট হাজার টাকা।
ওটা উনষাট দিয়ে, এটা উনষাট দিয়ে যায় না?
ভাই এটা তো নতুন টাঙ্কি লাগাতে দাঁড়ান, একটা কিনতাম কত? দশ হাজার টাকার উপরে ভাই, দশ হাজার টাকার উপরে নতুন লাগানো হয়েছে।
কত ভাই? ও আচ্ছা যাক যাক, এক হাজার টাকার জন্য আপনার লস হবে না।
নতুন টাঙ্কি লাগায় এক কিলোমিটার চালানো হয়নি, জাস্ট পিছন থেকে লাগায় এখানে বসানো।
সামনে আছে না? যান উনষাটই করে দেন, যান দিয়ে দেন। এটা কি অবস্থা বলেন?
দুই হাজার বারোর গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, দশ বছরের পেপার, বারো না তেরো জানি, যাই হোক বারো তেরো যেটা আছে, দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, ফিক্সড সত্তর হাজার টাকা ফাইনাল।
বারোর গাড়ি না? বারো তেরো। ওকে, ফিক্সড ফিক্সড সত্তর।
জি না দেওয়া যাবে না।
আট হাজারে হাত দিয়ে যাবে? দিয়ে যাবে না? আচ্ছা এটার কি অবস্থা বলুন তো ভাই?
দুই হাজার ষোলোর মডেল, আঠারো মডেল প্রমাণিত হলে বাইক
ষোলোর মডেল। আচ্ছা দিচ্ছেন কত?
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের পেপার, দিচ্ছি শুধুমাত্র নব্বই হাজার টাকা, অষ্টাশি হাজার টাকা ফাইনাল দিলাম যান পঁচাশিতে না, পঁচাশি হাজার, এটা কত?
ফিক্সড পঁচাশি করেন না ভাই, আর একটু আসলে সম্মানী করা যাবে না? পারলে করে
সত্তর হাজার, উনষাট, উনষাট, এই তো ভাইয়ের মনে রাখেন, কম বললেন না।
পঁচাশি, সত্তর, উনষাট, উনষাট। ওকে আচ্ছা চলো যাবো আমরা একটু আপ লাখ টাকার উপরে একটু ঘুরে আসি।
এই দেখেন কি রাখছি ভাই, ইতিহাস কাঁপায় না, লাখ টাকার নিচে পালসার এবিএস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, একটা কেউ দিয়ে দেখাক।
নিচে এটা কি এবিএস? এবিএস কি আছে?
হ্যাঁ ডুয়াল চ্যানেল এবিএস লাখ টাকার নিচে।
ওরে ভাই, তাও আবার এনএস।
জি আবার মনে এস মনে করেন না, এই যে একশো ষাট অন টেস্ট ভালো আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজেদের নাম্বার করতে পারবেন, প্রাইস শুধুমাত্র নাইনটি নাইনে, নাইনটি নাইন, তাহলে হবে না ভাই, কম না না কম হবে না
ওকে, এটা অন টেস্ট নাম্বার ভাই, এটা পাইলট আছে না? শুধুমাত্র নাইনটি এইটে, নাইনটি এইট, নাইনটি এইট হবে। দিয়ে দেন, অন টেস্ট তো দিয়ে দেন, পারবেন। মানে আমি আমি নিজে চ্যালেঞ্জ করবো, এবিএস মানে এনএস লাখ টাকা নিচে কেমনে সম্ভব?
ভাই, এমনি ঠেললাম
এক পিস আছে, নিতে পারেন। ওকে, এটা কি অবস্থা ভাই?
আচ্ছা যান দিলাম। ডুয়াল চ্যানেল এবিএস নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, না এফআই না ভাই, পুরোটা গাড়ি পলি করা, পলি করাবেন গাড়ির পঁচিশ মডেল হয়ে যাবে।
এটাও ডুয়াল চ্যানেল এবিএস, নাম্বার করা না? এটা কি এফআইটা? এটা কার্বোরেটর ফুল গাড়ি পলি না?
এমনি আছে বাইশের মডেল, পলি উঠালে হয়ে যাবো পঁচিশ মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনের এই এনএসটা পেয়ে যাবেন।
ওকে, এই এটাও কি চ্যালেঞ্জিং রেটে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই এক লাখ পঞ্চাশ, এক লাখ চল্লিশ করে বিক্রি করে Khan Motors দিচ্ছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, দুই হাজার বাইশ মডেল,
বলেন কত দিবেন শুনি। পঁয়ত্রিশে। মডেল কত পাইছি এটা? বাইশ মডেল। পঁয়ত্রিশে নিচে দিলে ভাই একদম পারফেক্ট রেট হতো।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিন।
তিরিশ দিলে আমি একদম খুশি হতাম ভাই।
না তিরিশে কিন্তু সম্ভব,
সম্ভব ভাই, পারবেন মনে হচ্ছে, দেন।
বত্রিশ দিয়ে দিন, দিলাম বত্রিশ।
বত্রিশ, তিরিশই পারবেন ভাই, দেন দিয়ে দেন।
হুম ওকে ডান। আর সমান টমান লাগা রাখি নাই, শেষ ফাইনাল।
আচ্ছা ঠিক আছে দেন। এটা কি অবস্থা বলেন?
পালসার আঠারো মডেল, ডাবল disc, digital number, smart card, fixed and final এক লাখ পনেরো হাজার টাকা।
ডাবল ডিস্ক, এটা যেমন কত ফিক্সড, এটা আমি হাত দিব না, যান।
কেউ পারবে না তো কমে দিতে, এক লাখ পনেরোতে, পনেরোতে আঠারো মডেল, ডিজিটাল নাম্বার স্মার্ট।
এক লাখ পনেরো, এক লাখ পনেরোতে আঠারো মডেল, কিন্তু সম্মানই করবেন আপনি।
এই যে আরেকটা দেখেন, digital number, smart card, hundred percent untouched, এটা আঠারো মডেল, শুধু এক লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটা আঠারো মডেল, এক লাখ পনেরো, ঠিক
এটা নাম্বার প্লেট দেখেন তো ভাই, সিরিয়াল কত?
এটা হচ্ছে ভাই চৌষট্টি, মানে এটা হচ্ছে আপনার তেইশ চব্বিশে, তেইশ চব্বিশে গাড়ি।
চৌষট্টি, তার মানে চব্বিশের গাড়ি, তেইশের গাড়ি ভাই। এটি Khan Motors করে না ভাই, এই প্লেট দেখা বললো যে চব্বিশের মডেল।
এটা কত মডেল? আচ্ছা আচ্ছা,
Khan Motors অথেন্টিক যেটা জেনুইন সেটাই বলে। এটা হলো উনিশ মডেল, অরিজিনাল উনিশ মডেল, রেজিস্ট্রেশন হয়েছে তেইশে, ঠিক আছে না, রেজিস্ট্রেশন চব্বিশে হয়েছে, চব্বিশে রেজিস্ট্রেশন, তেইশের সরি উনিশের গাড়ি।
অরিজিনাল উনিশ মডেল, ডাবল ডি, তেইশে। দিবেন কত এটা? চব্বিশে না উনিশে?
বুঝতে পারছেন গাড়ি অতটা চলতে পারে না, কন্ডিশন অবস্থায় ছিল।
আচ্ছা, দিচ্ছেন কত এটা?
দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, বাইশ, উনিশের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড.
বাইশ। আর একটু কমানো যায়? বিশ পারবেন মনে হইতেছে।
ওকে ডান, দিয়ে দিলাম জান।
ওকে, তারপর আসলে
নাকি ভাই এটা? ভাই এটা আমি নিজে চালাতেছি, মানে কি যে একটা মজার গাড়ি, আমি নিজে চালাচ্ছি।
আপনি নিজে চালান? এই ভাই এত করে থাকতে আপনি এই গাড়ি চালান কা?
এটার মজা যে চালাবে সে এসে বুঝবে।
আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশনের digital number, smart কার্ড।
digital plate লাগানো আছে,
হ্যাঁ ডিজিটাল প্লেট, শুধু প্লেটই না ভাই, স্মার্ট কার্ডের গাড়ি, digital number, smart card, papers update.
স্মার্ট কার্ডের। দাম দিবেন, দিবেন কত শুনি?
দাম চাইলে ষাট হাজার টাকা দাম চাওয়া যেত, অত চামো না, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড, বিয়াল্লিশ হাজার টাকা, একশো টাকা কমালে দাম বেড়ে দেবো, বিয়াল্লিশ হাজার টাকায় Fazer old version.
ফিক্সড, ফিক্সড, ফিক্সড বলে আমি হাত দিব না। আচ্ছা ঠিক আছে, যান। Old version Fazer version one double disc,
এই যে RTR double disc, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, শুধু পঁচাশি হাজার, ফিক্সড রেট বিরাশি হাজার টাকা।
এটা দিবেন কত? ফিক্সড রেট বলেন যান। ওকে, বিরাশি আর বিয়াল্লিশ, মানে যেটাই নেবেন আসলে সম্মানই করবেন।
এটা দিচ্ছি কত? বিয়াল্লিশ, বিরাশি। এই যে দেখেন কি রাখছি, এই ব্লু পাখির জন্য তো কত পাগল, কত মেসেজ আসে।
এটার কি অবস্থা? আচ্ছা আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশন, নাম্বার ছিল দেখেন কত।
বারো সিরিয়াল
এইগুলো কই পাবেন ভাই আপনি? বারো সিরিয়ালের গাড়ি আরটিআর আমার কাছে পাবেন।
আপনার কাছে পাবো ভাই। দিবেন কত?
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, শুধুমাত্র আওয়াজ হবে না, একদমই আওয়াজ হবে না, একবার আশি হাজার টাকা।
আচ্ছা, আওয়াজ হবে না। মডেল পাইছি কত?
মডেল পাইছে হলো দুই হাজার ষোলোর মডেল, ষোলোর model, digital number, smart card, এক লক্ষ আশি, এক লক্ষ বিরাশি,
ষোলোর মডেল। তাহলে আর ভাই তাহলে তো এক লক্ষ আশি কই, এক লক্ষ ফাইলেন কই ভাই?
সরি ভুল হয়েছে, শুধু আশি, শুধু বিরাশি,
তাহলে দেখি আওয়াজ করতে হবে, এটা আশি না, একটু কমা দেন।
উনআশি হাজার টাকা দিয়ে দেন।
পঁচাত্তর করা যায় না?
না রে ভাই, ওকে ডান।
আচ্ছা আটাত্তর, হ্যাঁ আটাত্তর করে দেন। এটার কি অবস্থা?
এই যে কি রাখছে, এটা ভাই একবার চালাবে, ভাবি একবার চালাবে, দুজন মিলে দিলে চালাতে পারবে।
দুজনে চালাবে নাকি? আবার ডিজিটাল প্লেটও আছে, নরসিংদী নাম্বার না?
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একুশের নাম্বার, হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, এটা দিবেন কত? না পঞ্চান্ন না, পঞ্চান্ন নিচে দেন,
পঞ্চান্ন নিচে এই গাড়ি কেমনে সম্ভব ভাই? এটা তো কাইট প্লাস।
মানে পঞ্চাশে কাইট প্লাস বলছি, পঞ্চাশের কাছাকাছি হলে পারফেক্ট ছিল ভাই।
ওকে যান, আওয়াজ হবে না কোনো, একবার বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার।
বাউন্ন হাজার। ওকে, চলো আমরা আজকে এই যে ছোট গাড়ি একটু, যারা একটু এই যে
যারা অফিসিয়াল গাড়ি খুঁজতেছে, খুঁজে খুঁজে একদম ইয়ে হয়ে গেছে, গাড়ি পাচ্ছে না, তাদের জন্য এগুলো।
তেলের মাইলেজ। ওকে,
এই যে প্রথমে দেখেন এটা কি রাখছি, এই গাড়িটা দেখেন, লাইট কেয়ার।
কি রাখছেন ভাই? ওর স্প্লেন্ডার প্লাস ভাই, এটা কি সেলফেরটা নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, সেলফের
সেলফ স্প্লেন্ডার প্লাস দিবেন কত এটা?
কত অসুবিধা হয় ভাই, এটা মান্দাদা আমলের মডেলের গাড়ি না ভাই, আঠারো মডেলের গাড়ি।
আঠারো মডেল, তাহলে তো
জি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, কত দেওয়া যায়
সত্তর ষাট এরকম।
ভাই? এটি চলে না Khan Motors, শুধুমাত্র আটান্ন হাজার টাকা, শুধু আটান্ন হাজার টাকা ভাই।
আচ্ছা আটান্ন, পঞ্চান্ন দিলে খুশি হইতাম না ভাই?
এখনই বলেন সত্তর হাজার, ষাট হাজার কমা দিলাম, ওকে দিলাম পঞ্চান্ন হাজার টাকা।
না না, আমি ভাবছি মনে হয় এরকম দিবে, দেই তো এর ওকে, এক পিস না, মিস করা যাবে না
গাড়ি কিন্তু এক পিস, জি, গাড়ির জন্য আসলে মানে রেখে যাবে আশা করি এমনটা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, দিয়ে দিন। ওকে চলো যেমন আছে pro, কি অবস্থা এটা?
Hero Passion Pro, Pro digital number, smart card, super fresh condition, দুই হাজার বিশ মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে bike free, I three S technology, super fresh condition.
বেশ, আচ্ছা
এই গাড়িটি Khan Motors থেকে আজকে ধামাকা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে Hero Passion Pro, শুধু পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টিতে Passion Pro পাচ্ছেন পঁয়ষট্টি না ভাই, একটু কমা দেন দেখি, আর একটু কমাই দেন দেন প্রো তো বুঝছি, ষাটের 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 আশেপাশে করলে মানে পারফেক্ট একটা রেট হতো।
ভাই, প্যাশন প্রো update model I three S. ওকে ঠিক আছে, চৌষট্টি হাজার টাকা দিন, তেষট্টি ফাইনাল না, তেষট্টি হাজার।
বাষট্টি করে দেন দেন, বাষট্টি পারবেন, বুঝছি পারবেন ভাই, বাষট্টি দেন। এটার কি অবস্থা? যারা ডিজিটাল,
যারা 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 ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি দিচ্ছি শুধুমাত্র চল্লিশ হাজার টাকা, only চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, যান আটত্রিশ করে দিলাম।
আচ্ছা শুধুমাত্র fixed and final, fixed and final. আট, আচ্ছা ঠিক আছে দেন, বলে দিয়েছেন আপনি কিছু বলেন।
যারা তেইশের গাড়ি কন্টেস্ট অবস্থাতে ফাইল উঠানো আছে, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা কন্টেস্ট।
তেইশের স্কট মনে হয় এটা না? ওকে হান্ড্রেড টেন অনটেস্ট না ভাই? ভাই পঞ্চাশ করেন তাহলে হোক ভাই, পঞ্চাশ অনটেস্ট ভাই বিশ হয়ে যায়, পঞ্চাশ আসলে হয়ে যাবে ইনশাল্লাহ।
তেইশের গাড়ি তেইশ, আচ্ছা বাউন্ন হাজার টাকা দিন।
এটার কি অবস্থা?
Night rider papers টেপার সব আপডেট করা আছে, ঢাকার নাম্বার, ব্ল্যাক কালার, শুধু পঁয়তাল্লিশ।
Knight Rider ব্ল্যাক কালার না, বাসন হোন্ডা পঁয়তাল্লিশে।
শেষ করে দেওয়া অল্প নামাজ নামে গেছে, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে স্প্লেন্ডার I স্মার্টটা কত আসবে?
I smart I three S technology super fresh condition দিচ্ছি শুধু পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন।
okay অনলি পঞ্চান্ন। আর একটু দাম কমানো যায়?
ভাই I three S technology এটা এর চেয়ে কমে মনে হয় করতে পারবে না, আর কমানো যাচ্ছে না।
পারলে একটু কমাই দিন আসলে। ওকে কে ওয়াই ম্যাগনেট পঁয়তাল্লিশ, নাম্বার করা চল্লিশ।
ম্যাগনেট শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ চল্লিশ দিয়ে দিন, চল্লিশ, হ্যাঁ নাম্বার ডিজিটাল নাম্বার স্মার্ট চল্লিশ করা।
ওকে এটার কি অবস্থা?
এই দেখেন রানার ফ্রিডম শুধু পঁয়ত্রিশ হাজার টাকা,
ফ্রিডম পঁয়ত্রিশ না, একটু কমে দেন, চৌত্রিশ দেন। ওকে
চৌত্রিশ করলাম, এই যে শুধু তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজারে Passion Pro, Passion Plus, প্লাসটা হিরো হোন্ডা।
Passion Pro, এটা হলো প্যাশন প্লাস, দশ বছরের পেপার করা।
ওকে এটা কি?
এই যে রাখে হিরো হিরো হোন্ডা স্প্লেন্ডার, কত জানেন?
ওকে কত ভাই?
শুধু তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার।
অনলি তিরিশ। এটা কি অরিজিনাল হিরো হোন্ডা?
আপনি অবাক হয়ে গেছেন?
আচ্ছা পঁচিশ দেন ভাই, ভালোই তো ভাই, পঁচিশ দিলে ভাই অ্যালোডিং না তো ভাই, এটা স্পোকেট।
আঠাশ হাজার টাকা, আঠাশ। এই যে তাহলে লাভ হলে কি না, পঁচিশ দিলে হইব না, ও
পঁচিশ দেন, পঁচিশ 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 আজকে হিরো ব্র্যান্ডের স্প্লেন্ডার প্লাস পেয়ে যাচ্ছেন।
দিলাম জান পঁচিশ হাজার।
ওকে এটা তো ভাই হান্ড্রেড না?
এই মালটা লাগবে কার? হান্ড্রেড, চোদ্দ মডেল, দশ বছরের পেপার।
আজকে মনে হয় ডিসকো হান্ড্রেড কম পাইনি আপনার কাছে মনে হয়, আজকে একটাই ছিল মনে হয়।
না আজকে একটাই ছিল, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা, সুপার ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি।
ওকে এটা দেবেন কত? ওকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি না ভাই, এটা একটু কমাই দেন,
ভাই এটাতে কমায় না ভাই, গাড়িটা দেখছেন কি চকচক করতে, গাড়িটা মাত্র ধোয়া হয়েছে।
ষাট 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 ষাট
ষাট না বাষট্টি হাজার টাকা দিয়ে দিন, দিয়ে দিন ওকে।
আসলে সম্মানই করে দেন। কোথায় থেকে কীভাবে আসতে হবে?
ওই যে ঢাকা, যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাউনবাড়ি দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচ নম্বর, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গাবাজার Khan Motors.
শোরুমের লোকেশনটা
যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গাবাজার Khan Motors. তাছাড়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিটেলস বলে দিব। আর আরেকটা বিষয় যাওয়ার সময় বলতেছি যে আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যদি কেউ কথা কাজে মিল না পেয়ে থাকে তাদের দোষে বলছি, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বড় করে একটা কমপ্লেন রেখে দেবেন Khan Motors নামে, যদি কথা কাজে মিল না পেয়ে থাকেন। আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো।